হ্যাঁ, বড় আলোটা দেওয়ার দরকার নেই। এখন দেখো অল্প না আগেরটার থেকে। আচ্ছা, এবার আমরা আরো দু একটা রোদ দিয়ে দেখবো। দেখো এটাতে আগেরটার থেকে একটু বেশি দিচ্ছে না? এই যে, হ্যাঁ, আমরা আরো দু একটা রোদ দিয়ে একটু টেস্ট করি। এই যে দেখো, এটাতে বেশি দিচ্ছে কারেন্ট, তাই না আগেরটার থেকে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা আরো একটা দেখবো। না, ওটাই থাক, ওটাই থাক। এই দেখো, এটাতে আবার আগেরটার থেকে বেশি আলো দিচ্ছে, তাই না?
হ্যাঁ।
তাহলে রোদে কি বুঝলাম আমরা? রোদে হচ্ছে আমাদের বাধা সৃষ্টি করছে নাকি?
হ্যাঁ।
আরেকটা রোদ আমাদের ছিল একটু মোটা কালো রোদ, এই যে এটা। চলো এটা দিয়ে দেখি, এটাতে মনে হয় সর্বোচ্চ আলো দিবে আমাদের।
হ্যাঁ। এগুলো ভরা
এই যে, তাই না?
হ্যালো সুপ্রিয় দর্শক।
এবার আমরা দেখি রোদ ছাড়া দেখি। এই দেখো, রোদ ছাড়া সবচেয়ে বেশি আলো দিচ্ছে না?
হ্যাঁ।
তার মানে আমাদের বিদ্যুৎ প্রবাহ এখানে কি হয়েছিল?
বাধা।
বাধার সৃষ্টি হয়েছিল। এবার একটু সুইচটা দিবা, একটু জোরে, একটু জোরে, একটু জোরে। এবার এই যে এর মাথাতে একটা জিনিস আছে না, এইটা আমরা ঘোরাবো।
হ্যাঁ।
ঘোরালে পরে কি হবে দেখো, কম বেশি করা যাবে। হ্যাঁ, আমাদের ইচ্ছা অনুযায়ী হচ্ছে আমরা কম করতে পারি। দেখো কমে গেল না?
হ্যাঁ।
হ্যাঁ, এই দেখো আবার ইচ্ছা অনুযায়ী আস্তে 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 আমরা বাড়াতে পারছি। হ্যাঁ, এরকম আমরা কম বেশি করতে পারি। এই জন্য এটাকে বলা হয় ভেরিয়েবল রেজিস্টার। মানে এটা আমার প্রয়োজন অনুযায়ী আমি হচ্ছে কি করতে পারবো, কম বেশি করতে পারবো, কম পরিমাণ অনুযায়ী কম বেশি করতে পারবো, তাই না?
কম বেশি করে।
আচ্ছা, এই গেল হচ্ছে বিষয়। এবার সুইচটা।